ময়মনসিংহ র‍্যাব ১৪-র গোয়েন্দা জালে মূল হোতাসহ দুইজন আটক। সীমা আক্তার সুমির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সহজ শর্তে ঋণ প্রাপ্তির আশায় কিস্তি প্রদান, সদস্যদের নিঃস্ব করে মূলধন নিয়ে ম্যানেজারের পলায়ন। অতঃপর সিপিএসসি র‍্যাব ১৪-র গোয়েন্দা জালে মূলহোতাসহ দুইজনকে আটক করা হয়েছে। তারা জনশক্তি নামক ঋণ প্রদানকারী অফিসের বড় পোস্টে চাকরি করে এ মর্মে ভুয়া পরিচয় দিয়ে মিথ্যা আশ্বাস এবং জাল নথিপত্র তৈরি করে মানুষকে বিভ্রান্ত করে কিস্তির মাধ্যমে টাকা উত্তোলন করে হাতিয়ে নিত। বাদী ফুলবাড়িয়া আসিমবাজার শাখার জনশক্তি অফিসের মাঠকর্মী হিসেবে চাকরি করতেন। এই সুবাদে বিবাদীদ্বয়ের সাথে বাদীর পরিচয়। বিবাদীদ্বয় সহজ শর্তে ঋণ দেওয়ার আশ্বাস দিলে বাদীসহ সমিতির অন্যান্য মাঠকর্মীরা বিগত এক বছর ধরে ফুলবাড়িয়া উপজেলার আসিম গ্রামের ১৪০০ সদস্যের নিকট থেকে প্রায় ৮২ লক্ষ টাকা উত্তোলন করে বিবাহ অফিসের আসবে বলে কালক্ষেপণ করতে থাকে। বিবাদীদ্বয় বাদীর থেকে প্রতারণা করে ৮২ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে বাদী অধিনায়ক র‍্যাব ১৪ ময়মনসিংহ বরাবর উক্ত প্রতারক চক্রের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন।
সিল স্বাক্ষর আছে কিনা, মানে সে যে আপনাকে যে এখন কেউ টাকা দিল, আপনারা একটা প্রত্যয়ন দিবেন না, সেই ধরনের তারা কি কার্যক্রম করছে সব ধরনের কাগজপত্র, চেয়ার টেবিল, আনুষঙ্গিক যা মালামাল আছে এই অফিসে সব আমরা জব্দ করতেছি। এটা করে নিয়ে পরে মামলার কার্যক্রম শুরু হবে, ওনাকে আমরা কোর্টে পাঠাই দেবো। এখন কথা হচ্ছে ওনারা তো এমডি বা ম্যানেজার হিসেবে দায়িত্বে ছিলেন, তাই না? মাঠকর্মী হিসেবে আপনি ফোনটা রাখেন, আমি বলতেছি এখানে কারো অনুমতি।